তুমি এখন থেকে প্রতিদিন স্কুল যাবা, বুঝছো?
Manchios, the king.
আর একদিন অনেক বড় ডাক্তার হবা। এখানে দাঁড়াও তো একটু মা। হ্যাঁ দাঁড়াও, ভদ্র মেয়ের মতো। এই যেটা এইভাবে ধরতে হয়, বুঝছো? এখানে থাকবা, কোথাও যাবে না। ডাক্তার সাহেব, কি হলো?
জাহিদ খান, বাচ্চাকে নিয়ে আসতে আপনি অনেক দেরি করে ফেলেছেন। আসলে প্রচণ্ড আঘাত পাওয়ার কারণে আপনার বাচ্চা কোমায় চলে গেছে। এখন উপরওয়ালাকে ডাকেন, এখন উপরওয়ালার সব ইচ্ছে, আমরা আমাদের সাধ্যের মধ্যে সব চেষ্টা করছি, আপনি শুধু উপরওয়ালাকে ডাকেন।
উপরওয়ালা, উপরওয়ালা একজন আছে, উপরওয়ালা, তার কাছে যাই, দেখি দেখি তার কাছে যাই আগে।
বম ফিসা ওয়াসা টেরেং বেড়েং হয়ে যা। বম শনি রবি সোম মঙ্গল বম রক্ত শক্ত ভক্ত বম খেঁচা মেচা মনে মনে যুক্ত হয়ে যা। জয় বাঙালিরা। ফিং সীসা ওয়াসা সাং। কি হয়েছে বৎস, তুমি বলে যাও, আমি শুনতেছি, আমি ধ্যানে আছি।
বাবা, আমাকে উপরওয়ালার কাছে যেতে হবে। উপরওয়ালা বলতে কি কিছু আছে?
হ্যাঁ আছে, এক মন স্থির করে এখানে ধ্যান করো,
কিভাবে করব বলে দিন।
মন স্থির করে এইখানেই লক্ষ্য রাখবা। বম জ্বালানি তেল।
বাবা, আমার তো আসতেছে না কিছু।
বাবা, আমার তো এভাবে তো আমার আসতেছে না, আমি তো দেখতে পাচ্ছি না কি ওপরওয়ালা।
তাহলে বৎস তোমাকে মূর্তি আনতে হবে।
মানে মূর্তি
মূর্তি আনলে কাজ হবে তোমার অনেক, একশো একশো কাজ হবে।
কই পাবো মূর্তি আমি?
দোকানে যেতে হবে।
তা ঠিক আছে, করেন, আপনি কি করবেন?
সালাম করো আগে।
আরে দাদা কি অবস্থা?
জি দাদা, ওই আমাকে পণ্ডিত মশাই পাঠাই দিল এখানে, আপনার এখানে অনেক ইয়ে বিধাতা, মানে আমাকে একটা দেবতা লাগবে।
আসলে বড় দেবতা লাগবে না ছোট দেবতা লাগবে?
বড় দেবতা মনে হয় বেশি কাজ করবে।
আমি অত কিছু জানি না দাদা।
বড় দেবতাটার দাম কত?
বড়টার দাম হলো চারশো টাকা আর ছোটোর দাম হলো দুশো টাকা।
ও, তাহলে বড় দেবতা মনে হয় বেশি কাজ করবে, আমাকে তাহলে বড় দেবতাটাই দেন।
আরে দাদা আমি তো অত কিছু জানি না দাদা।
দেন আমাকে বড়টাই দেন।
আচ্ছা তো নেন দাদা, নেন নেন।
তো বড় দেবতা বড় বেশি কাজ করবে তো নাকি?
আচ্ছা হ্যাঁ করবে, নেন নেন যা।
আচ্ছা তাহলে নেন, টাকা নেন। বড় দেবতা আমার বড় কাজ লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করবে স্যার। হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা।
বম পিছলি যা মোনালিসা, বম পালে যা, বম তেড়েং বেড়েং, বম জ্বালানি তেল, সব কিছু লঙ্গভঙ্গ হয়ে যা।
ও বাবা,
বলো,
আমার আসতেছি না হে।
তুমি মন স্থির করো, মন স্থির করে এদিকে চাও, মনের ভিতর গেঁথে নাও, তাহলে তুমি পেয়ে যাবা। তাহলে তোমার মনের বাসনা পূরণ হয়ে যাবে বৎস। জ্বালা জ্বালা ভালা ভালা বম ভালা নম ভালা, মন্ত্র শক্তি দিয়ে সবকিছু বিনাশ করে দিব আজ।
ও বাবা, আরে প্রতিমা তো পড়ে গেছে, দেখো দেখো প্রতিমা পড়ে গেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ,
এ কেমন বিধাতা, এ তো নিজেকেই কন্ট্রোল করতে পারলো না, এ কি করতে পারলো, এটা কি হলো? তো নিজেকেই কন্ট্রোল করতে পারলো না, কি করে বিধাতা হয়?
আমার একটা বড় ভাই আছে।
এখন তাহলে বিধাতা কে? তাহলে আমরা কার কাছে যাব?
আমার কুড়ি বছরকার অভিজ্ঞতা এই মূর্তি পূজা করলাম বৎস, কিন্তু দেখতেছি এই মূর্তি তো আসল না। ঠিক আছে, আমি মানলাম। আমার একটা বড় ভাই আছে, তার কাছে যাইতে হবে। সে অন্য দেবতার পূজা করে, তার অনেক শক্তি আছে, তার কাছে গেলে বাল পাবো। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমার প্রাণের ভাইয়ের কাছে যাই।
ঠিক আছে, আচ্ছা চলো তাহলে।
ভাই, ভাই আমার দিকে একটু চান ভাই।
কি হয়েছে আমার প্রাণের বন্ধু, তুমি আমার এখানে? বন্ধু, আমি তো শুনলাম তুমি তোমার আস্তানা নিয়ে অনেক ভালোই আছো।
না বন্ধু।
তুমি আমার কাছে এসেছো, নিশ্চয়ই কোনো বড় ব্যাপার আছে।
হ্যাঁ, অনেক বড় ব্যাপার আছে।
কি হয়েছে বন্ধু, আমাকে খুলে বলো।
আমি করছি,
বলো তোমার কি সমস্যা?
আমি বিধাতার কাছে যেতে চাই। বিধাতা কে? আসলে কি সত্যি বিধাতা আছে?
বিধাতাকে? আমি, আমার এই সব বিধাতা, চোখের সামনে যেটা দেখতেছো আমার বিধাতা, আমার উপরওয়ালা, আমার সব।
এটার এটার কি এমন শক্তি আছে? এটা দিয়ে কি করতে পারবেন আপনারা?
এটাতে কি নাই বর্ষ, তুমি তো বুঝতেছো না। এটার কাজ ক্ষমতা সম্পর্কে তোমার ধারণাই নেই। কি এমনটা পারে না।
এই আগুন কি বিধাতা? আমি এর কাছে চাইবো?
এই আগুন হচ্ছে অগ্নিশ্বর, এ আমার, এ আমার উপরওয়ালা, আমার প্রতিপালক।
এ তোমার প্রতিপালক? কি ভাই, এই প্রতিপালক?
জি জি, এ আমার এখন প্রতিপালক।
আমি এখন কি করব? এনার কাছে চাইবো?
জি।
ঠিক আছে, তাহলে একটু সরে বসো, আমি চাই দেখি।
আচ্ছা,
কিভাবে করব, কিভাবে করব? তা ঠিক আছে, এগুলো দিচ্ছি। উম
জয় অগ্নিশ্বর।
ও বাবা, বাবা, ও বাবা, আরে আরে আগুন তো নিভে গেছে। বিধাতা কই এখানে? সামান্য ঝড় বাতাসে তো আগুন নিভে গেল, তাহলে এখানে বিধাতা আসলো কোথা থেকে? বিধাতা কই?
আমি কি বলবো বর্ষ, আমার আমার এতদিনকে সাধনা আমার কোনো দিন ধোকা দেয়নি।
তাহলে আজকে করলো কেন? আমি এরকম করা মাত্রই বিধাতা নিভে গেল,
আমি বুঝতে পারলাম না আমার সাথে কি হলো।
তাহলে বিধাতা কই?
আমার আগেই শেষ হয়ে গেছে সব কিছু।
শোনো, বিধাতা আছে, অবশ্যই আছে। আর এ তো নিজেকেই বাঁচাতে পারতেছে না, তাহলে আমাদেরকে কি বাঁচাবে? আমাদের অরিজিনাল বিধাতাকে অবশ্যই খুঁজতে হবে আমাদেরকে।
চলো আমরা উঠি, আমরা অবশ্যই বিধাতাকে খুঁজে বের করব, দেখবো তিনি কোথায় আছে।
তা ঠিক আছে, উঠো উঠো, চলো যাই
হুম, চলো চলো।
হুম হুম চলো,
দেখি তাহলে বিধাতা কই আছে, আমাদেরকে তো খুঁজতে হবে।
আচ্ছা চলো।
হ্যাঁ চলো যাই। আচ্ছা উঠো।
তওবা তওবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আল্লাহ এদের হেদায়েত দে, আল্লাহ, আল্লাহ এদের হেদায়েত দে, আল্লাহ এদের হেদায়েত দে, আল্লাহ।
হ্যাঁ, এ তো বিধাতা।
আরে এ তো বিধাতা।
I am তো অবাক।
সবগুলো অবিশ্বাসী, আল্লাহ এদের হেদায়েত দে, আল্লাহ।
বিধাতা সাহেব,
আরে
হ্যাঁ
আরে আরে আপনি এটা কিভাবে করলেন?
আরে ভাইরা শোনো শোনো,
আরে এটা করছেন কিভাবে আপনি?
আরে ভাইরা শোনো শোনো, আরে ভাই আরে ভাই শোন, আমি তো আমি হচ্ছি উপরওয়ালার একজন বান্দা, গোলাম মাত্র, উপরওয়ালা একজন।
আরে ভাই, ভাই আমাদের একটু শিখাবেন ভাই,
আরে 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 শিখার, আরে ভাই কথাটা আমাকে শেষ করতে দেবেন না।
আপনি এটা কিভাবে করলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলেন তো আপনি কি? হ্যাঁ
আমি হচ্ছি উপরওয়ালার একজন বান্দা, আল্লাহ একজন, আর আমি তার একজন অধম বান্দা।
ভাই আমাদের ভিক্ষা দেন ভাই আমাদের।
আরে কথাটা শেষ করতে দেবেন তো। আসলে ওখানে ওখানে যারা হচ্ছিল না, আমি ওখানে শুধু আল্লাহর কাছে তাদের হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করছিলাম, আর তারা একটা কাকতালীয়ভাবে পড়ে গেছে, এটা আমার কোনো হাত নেই, এটা একটা কাকতালীয় ব্যাপার। আপনারা যদি এটা জানতে চান তা আমার কাছে আসতে হবে। আপনারা আগামীকাল আসুন, আমার এই মসজিদে আসুন, আমাদের এই বদরগঞ্জের এই মসজিদে আসুন, আমি আপনাদের সব কিছু বোঝাই বলবো।
আচ্ছা
তা ঠিক আছে তাহলে।
আচ্ছা
আচ্ছা ভাই ঠিক আছে।
আর আল্লাহ একজন কিন্তু, হ্যাঁ
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা হবে কালকে, আমরা আসবো।
আচ্ছা আপনারা যান তাহলে। হ্যাঁ ঠিক আছে, কালকে আসবেন অবশ্যই, আমি আপনাদের বোঝাবো। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আরে ভাই তোমরা আসছো, তোমরা আসছো, আমি অনেক খুশি হয়েছি, বুঝলেন, অনেক খুশি হয়েছি।
হ্যাঁ আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তোমরা বসো, এখানে বসো।
আচ্ছা বসতেছি।
এখানে বসবো?
হ্যাঁ হ্যাঁ এখানে বসো, তোমাদের আমি সব খুলে বলছি।
এ বসো রে সবাই।
বসো ভাই, বসো।
আচ্ছা বসতেছি।
এ
আচ্ছা
এ বসো।
ভাই তুমি বসো, ঠিকভাবে বসো।
ওটা বসুন ওটা।
আসলে সেদিন যে কাহিনীটা হয়েছিল তোমরা যা দেখছো, আসলে আমি সেদিন আল্লাহর কাছে এই অবিশ্বাসী বা তাদের জন্য হেদায়েতের জন্য দোয়া করছিলাম, আর তারা কাকতালীয়ভাবে পড়ে গেছে, এখানে আমার কোনো কোনো হাত নেই। আল্লাহ একজনই, তার কোনো শরিক নেই।
হুম
আমরা লা ইলাহা ইল্লাল্লাহু এই কলেমার দিয়ে তার উপর ঈমান আনি। তোমাদেরও এ সম্বন্ধে আরও জানতে হবে, বুঝতে হবে, দৃঢ়ভাবে ঈমান আনতে হবে এবং সেই অনুযায়ী আমল করতে হবে। ব্যাপারগুলো তোমাদের বুঝতে হবে, জানতে হবে।
হুম
হুম।
অযথাই তো তোমরা এটা ওটা যা ভাবে তার ইবাদত করলে তো হবে না। কে প্রকৃত মালিক, প্রকৃত বিধাতা, তার ব্যাপারে তো তোমাদের জানতে হবে। হ্যাঁ, ব্যাপারগুলো না জানলে তো তোমরা কার ইবাদত করবা?
হুম।
কে প্রকৃত বিধাতা? বিধাতা যে একজন, আমরা যে তার বান্দা, তিনি আমাদের সৃষ্টি করছেন তার ইবাদতের জন্যই একমাত্র। আমরা তা বাদ দিয়ে অবিশ্বাস, ঈদের মতো অবিশ্বাস করছি তাকে, তাকে ভুলে গেছি, ভুলে গিয়ে অন্য হুদায় নিজের মন মনের মানসিকতায় একজন বিধাতা বানিয়ে তার প্রতিমা সৃষ্টি করে তার ইবাদত করছি। ভাই জাহিদ শোনো, আমি তোমার ব্যাপারটা শুনছি। আসলে আল্লাহ যে বান্দাকে খুব ভালোবাসেন তার উপর অনেক বিপদ আপদ মুসিবত দিয়ে তাকে পরীক্ষা করেন ভালোবাসা। এখন তুমি আল্লাহ সম্বন্ধে জানো, ধৈর্য ধারণ করো, ইমান সম্বন্ধে জানো, ইমান আনো আল্লাহর উপর, আল্লাহর উপর ভরসা করো, তাওয়াক্কুল করো, ইনশাআল্লাহ আল্লাহ ভালো কিছু তোমার দিবেন। তুমি শুধু ধৈর্য ধারণ করো, বুঝছো ব্যাপারটা? হ্যাঁ তো ঠিক আছে, থাকো, পরে কথা হবে, আসো তোমরা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো জাহিদ সাহেব, আসলে আপনার মেয়ে বর্তমান আউট অফ ডেঞ্জার, বর্তমান মোটামুটি সুস্থ আছে।
জি,
আপনি হাসপাতালে এসে দেখা করতে পারেন এবং কয়েকদিনের মধ্যেই তাকে নিয়ে যেতে পারেন। সবই পুরো আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, পুরোপুরি এখন সুস্থ না বলা গেলেও আউট অফ ডেঞ্জার।
আলহামদুলিল্লাহ।